নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার সব্যসাচীদা। এবং গতকাল কলকাতা নাইট রাইডার্স দল চলতি ipl এর দ্বিতীয় ম্যাচ জিতে কিন্তু একটা দুর্দান্ত জায়গায় রয়েছে। সাত উইকেটে জয় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এগেনস্টে, এবং তাদেরই ঘরের মাঠে গিয়ে আবারও একটা জয়, এবং সেই জয় নিয়ে অবশ্যই KKR ফ্যানরা তো খুশি হবেন, আনন্দিত হবেন, কিন্তু কিছু প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে সভ্যদা। তার মধ্যে অন্যতম যদি বিষয়ে বলি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো Mitchel Starc, অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী বোলার এবং ipl এর ইতিহাসে সবচেয়ে দামি একজন ক্রিকেটার, চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে তাকে এবারে কিনেছে KKR দল, এবং অবশ্যই তার থেকে প্রত্যাশাটা অনেকটা বেশিই হবে, কিন্তু প্রত্যাশা অনুযায়ী প্রথম দুটো ম্যাচে কিন্তু পূরণ তো করতেই পারেননি, বলা যেতে পারে ক্রিজ থেকে গ্যালারিরও বাইরে চলে যাচ্ছে, এরকম একটা পজিশনে রয়েছেন। যদি একটু ভেঙে বলা যায়, যদি KKR দল শুধু লিগ ফরম্যাটে যে কটা ম্যাচ খেলবে সেই ম্যাচ অনুযায়ী যদি দেখা যায় তার, এবং তিনি প্রত্যেকটা ওভারে প্রত্যেকটি বল করেন, তাহলে প্রত্যেকটা বলের দাম কিন্তু সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা প্রত্যেকটা বলের দাম, মানে একটা করে বল করবেন এবং ধরে নিতে পারেন KKR ম্যানেজমেন্টে সাত লক্ষ টাকা করে চলে যাবে। তিনি যদি ফাইনাল অবধি যান, KKR যদি ফাইনাল অবধি যায়, প্রত্যেকটা ম্যাচ খেলেন, প্রত্যেকটা ওভার বল করেন, তাহলে প্রায় সাড়ে ছ লক্ষ টাকা প্রতি বলের মূল্য হচ্ছে। তো সেই সাড়ে ছয় লক্ষ মূল্য কিংবা সাত লক্ষ টাকার যে বল, সেই বল অনুযায়ী যদি দেখা যায় প্রথম দু ম্যাচে আট ওভার বল করে একশো রান হজম করেছেন Mitchel Starc. প্রথম ম্যাচে তিপ্পান্ন, পরের ম্যাচে সাতচল্লিশ, একশোটা রান হজম করে ফেললো সুব্রতা। তোমার কি মনে হয় starc কোথাও গিয়ে এখন নাইট বাহিনীকে খুব একটা ব্যথা দিচ্ছে?
তুমি একশোটা রান হজম করলো কেন বলছো? সেঞ্চুরি করছে সেটাও তো বলতে পারো।
হ্যাঁ, বল হাতে সেঞ্চুরি, হুম
বল হাতে সেঞ্চুরি। বিরাট কোহলি উনষাট বলে তিরাশি রানে আটকে গেলেন অপরাজিত, Mitchel Starc কিন্তু সেঞ্চুরি করলেন দুটো ম্যাচ মিলিয়ে।
হুম সেঞ্চুরি, হ্যাঁ
দেখো, আমি বলছি যে অনেকেই সোশ্যাল মিডিয়াতে মিচেল স্টার্ককে নিয়ে সমালোচনা করছেন, অনেক প্রাক্তনরা সমালোচনা করছেন, কিন্তু এটা বুঝতে হবে সবার আগে, টাকা দিয়ে সব কিছু মাপা যায় না।
হুম
আবার ipl এর এরকম ইতিহাসও আছে যে প্রচুর তারকা ক্রিকেটার, নামী ক্রিকেটার নিজের সময় পিক ফর্মে ছিলেন, কিন্তু সেই পিক ফর্মকে দেখে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের পিক ফর্মকে দেখে ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক টাকা খরচা করে, কয়েকশো কয়েক কোটি টাকা খরচা করে তাদের নিয়েছিলেন, কিন্তু তারা প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি।
হুম
এরকম নামের মধ্যে যুবরাজ সিং আছেন, কেভিন পিটারসেন আছেন, অ্যান্ড্রু ফ্লিন্টফ আছেন, হ্যাঁ দীনেশ কার্তিক আছেন, নাম অজস্র নাম, উদাহরণ মানে দিয়ে শেষ করা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে মিচেল স্টার্কও এখনো পর্যন্ত প্রত্যাশা পূরণ করতে পারেননি।
হুম
প্যাট কামিন্সও কিন্তু তাই, প্যাট কামিন্স ক্যাপ্টেন্সি করে লাস্ট ম্যাচটা মুম্বাই জিতেছে বলে, মুম্বাইয়ের বিরুদ্ধে জিতেছে বলে এসআরএইচ কেউ খুব একটা বেশি আলোচনা হচ্ছে, প্যাট কামিন্সও কিন্তু খুব একটা কেউ আহামরি বোলিং করেননি।
হুম
আসলে মিচেল starc বা প্যাট কামিন্স, আমি মিচেল আরও প্রিসাইসলি বলছি, মিচেল starc যে এমন ধরনের ক্রিকেটার যিনি IPL টা খুব বেশি খেলেননি, তার ipl খেলার অভিজ্ঞতা নেই।
হুম
দু হাজার সতেরো সালে আরসিবির হয়ে লাস্ট খেলেছিলেন, তো সেবারও খুব একটা ভালো পারফরমেন্স তার ছিল না। তারপর বেশ কয়েক বছর তিনি IPL কে স্কিপ করেছিলেন।
হুম
তো এবছর তার ipl খেলার একটা বড় কারণ হচ্ছে ipl এর পরেই যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ, এবং সবাই আমরা জানি যে ipl হচ্ছে গোটা পৃথিবীতে যত টি টোয়েন্টি লিগ চলে সমস্ত সবচেয়ে কঠিন লিগ, এবং সমস্ত দেশের যত প্রাইম ক্রিকেটাররা তারা এসে এখানে খেলেন এক্সেপ্ট পাকিস্তান।
জি হুম
এইবার এই জায়গায় দাঁড়িয়ে মিচেল starc খেলতে এলেন, দুটো ম্যাচে প্রত্যাশা পূরণ করতে পারলেন না, এবং প্রথম ম্যাচে তিনি এসআরএইচ এর বিরুদ্ধে ঘরের মাঠে অর্থাৎ ইডেন গার্ডেন্সে দিলেন চার ওভারে তিপ্পান্ন রান, এবং এই ম্যাচে আরসিবির বিরুদ্ধে চার ওভারে সাতচল্লিশ রান, যেখানে তাকে সবচেয়ে বেশি অ্যাটাক করেছেন বিরাট কোহলি।
হুম
কিন্তু আবার বলছি রৌনক, এই মিচেল স্টার্ককে তুমি টেস্টে সাদা জার্সি পরিয়ে দাও, অস্ট্রেলিয়া হলুদ জার্সি পরিয়ে দাও, বলটা তুলে দাও হাতে, অন্যরকম হয়ে যাবে।
হুম
কিছু কিছু ক্রিকেটারের না কিছু কিছু ফরম্যাট মনে হয় মানে ফরম্যাটে তারা ভালো পারফর্ম করেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে মিচেল starc যতটা ঘাতক, ipl ততটা হতে পারছেন না এখনো। তার মানে এই নয়, এটা এমন কোথাও লেখা নেই যে মিচেল starc ভবিষ্যতে সফল হবেন না।
হুম হুম
KKR এর এখনো অনেক ম্যাচ বাকি আছে, অনেকে হয়তো ট্রোল করতেই পারেন, তাদের সেটা তাদের ব্যাপার, তাদের তারা তাদের যুক্তি দিয়ে করছেন। তো আমার কোথাও মনে হয় যে এখনই ট্রোল করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আলোচনা অবশ্যই করতে পারি, তার কারণ তার টাকার অঙ্কটা কিন্তু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, এবং সেই জায়গায় যদি প্রত্যাশা পূরণ করতে না পারেন আলোচনা তো হবেই।
হুম
আরেকটা দিক হচ্ছে KKR এর গলার কাটা হয়েছে কিনা।
হুম
KKR এর গলার কাটা হয়েছে কিনা এখনই বলার সময় আসেনি, তবে এর পরবর্তী যে তিন চারটে ম্যাচেও যদি এরকম অবস্থা থাকে তাহলে KKR ম্যানেজমেন্ট কোন কম্বিনেশনে দলটা সাজায়, মিচেল স্টার্ককে কি প্রথম একাদশে রাখা হবে না রাখা হবে না, এটা কিন্তু বিশাল বড় সিদ্ধান্ত।
হুম বিশাল বড়।
তার কারণ তুমি কাউকে পঁচিশ কোটি টাকা দিয়ে, প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে কিনছো, সে পারফর্ম করতে পারছে না ঠিক আছে, তো তাকে তুমি দলেও রাখছো না, ফলে এটা কিন্তু আবার অন্যরকম সমালোচনা তখন শুরু হয়ে যাবে।
হুম হুম
আমি কি আমি আমি কি বলতে চাইছি তুমি নিশ্চয়ই বুঝতে পারছেন বা দর্শক বন্ধুরা বুঝতে পারছেন।
হ্যাঁ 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 অবশ্যই।
ফলে একটা এই ওই সিচুয়েশনে এখনো KKR আসেনি, তার কারণ KKR দুটো ম্যাচ খেলেছে, দুটোতেই জিতেছে, তো একটা ফিল গুড ফ্যাক্টর রয়েছে ড্রেসিং রুমে।
হুম জিতেছে।
এবং গত ম্যাচে তো আমি যদি বলি মিচেল starc ফ্যাক্টরটাকে শুধু যদি বাদ দিই, ওর যদি চার ওভারটাকে বাদ দিই, বাকি যে বোলিংয়ে ষোলো ওভার এবং ব্যাটিংয়ের যে বাকি সময়টা KKR কিন্তু টোটাল ডমিনেট করেছে গোটা ম্যাচটাতে।
হুম
কোথাও গিয়ে আমার মনে হয়নি শুরু থেকে শেষ পর্যন্ত আরসিবি কোথাও ম্যাচটায় ছিল।
হুম
শুধু একটা ফ্রেজ যখন মিচেল starc মার খাচ্ছিল ওই সময়টা আরসিবি ডমিনেট করছিল। অনুকূল রায়ের যে ওই দুটো ওভার, ওই দুটো ওভার কিন্তু কেকেআরকে ম্যাচে ফিরিয়ে আনে।
ফিরিয়ে আনা।
আমি জানি না, মানে অনুকূল রায় আলোচনায় চলে এলো তাই বলছি, সুনীল Narine man of the match হচ্ছেন, কোথাও গিয়ে কিন্তু মানে আমার মতে আনসাং হিরো হচ্ছে অনুকূল রায়।
হুম
অনুকূল রায় যদি ওই বোলিংটা না করতেন, ওই রকম মানে আরসিবি যেখানে রানটা তুলছিল, এক্সেলারেট করছিল, বিরাট কোহলি ক্রিজে রয়েছেন, তাহলে কিন্তু অন্যরকম খেলা ঘুরে যেতে পারতো।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলছি মিচেল স্টার্ককে সময় দেওয়া উচিত। তিনি এত বিশ্বমাপের বোলার, মানে টেস্টে ওয়ানডেতে বলো, মানে তার সমস্ত বড় মঞ্চে, মানে তুমি ওয়ার্ল্ড কাপ ফাইনাল বলো, তুমি ডাব্লিউটিসি ফাইনাল বলো, অ্যাশেজ বলো, অ্যাশেজ একার হাতে তিনি জিতিয়েছেন, ইংল্যান্ডকে শেষ করে দিয়েছেন।
হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি জানেন ওনাকে কীভাবে কামব্যাক করতে হবে। মিচেল স্টার্কও এত বড় পারফরমার, তিনিও ফিল করছেন প্রত্যেক মুহূর্তে যে আমাকে আমাকে কামব্যাক করতে হবে, কীভাবে কামব্যাক করতে হবে।
হুম
এবং এর এর বাইরে আর কোনো তো রুলস নেই, যে পারফর্ম করতে পারছে না তাকেই তো পারফর্মটা করতে হবে, এর বাইরে তার হয়ে তো অন্য কেউ বোলিং করে দেবে না, এটা কখনো সম্ভব নয়।
করতে হবে, একদমই তাই। হুম হুম
তো সেক্ষেত্রে মিচেল স্টার্কও জানেন তাকে কীভাবে কামব্যাক করতে হবে। এইবার দেখার তিনি কীভাবে কামব্যাকটা করেন। তিনি মানে আমার বেশ মনে মনে আছে গত ম্যাচে, হ্যাঁ গত ম্যাচ নয় গত ম্যাচ নয় সানরাইজার হায়দ্রাবাদ ম্যাচে মিচেল starc যখন ফিল্ডিং সেট করছিলেন, সামনে ছিলেন মায়াঙ্ক আগারওয়াল, প্রথম বলটা ফেস করেন এবং কমেন্ট্রিতে সুনীল গাভাস্কার বললেন, আমি কি মিচেল স্টার্কের সেই স্বভাবসিদ্ধ ইনকামিং ডেলিভারিটা দেখতে পাবো যেটা তিনি প্রথম বলেই যেটা ব্যাটসম্যানদের দেন, অর্থাৎ কোথাও গিয়ে তোমার অবচেতন মনে ভেসে উঠবে দু হাজার পনেরো বিশ্বকাপের সেই ফাইনাল, ব্র্যান্ডন ম্যাকালামকে প্রথম বলটা ইনসুইং ইয়র্কার, এবং ওই একটা ball world cup final decide করে দেয়, নিউজিল্যান্ডের কোমর ভেঙে যায়।
হুম ফাইনাল। হুম একদমই তাই,
ব্র্যান্ডন ম্যাকালাম তুমুল ফর্মে সেই বিশ্বকাপে প্রথম বলটা ইনসুইং ইয়র্কার করে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন এবং ওপেনারকে উড়িয়ে দিচ্ছেন মিচেল starc.
তুমুল ফর্মে।
তো এই ধরনের উনি পারফর্মার, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে এখনই তাকে এতটা মানে আমি বলে হেনস্থা কথাটা ইউজ করবো, মানে সোশ্যাল মিডিয়া এমন খারাপ জায়গায় চলে গেছে যে কাউকেই রেয়াত করে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় মিচেল starc এত বড় পারফর্মার, তাকে সময় দেওয়া উচিত।
হুম
চব্বিশ কোটি টাকা চোখে লাগে কেউ একজন পারফর্ম করতে না পারলে পরে, অনেকেই তো পারেন না।
হুম
মিচেল স্টার্কের হাতে এখনো বেশ কয়েকটা ম্যাচ আছে, আশা করি তিনি ওভারকাম করতে পারবেন।
একদমই সভ্যতার। দেখো, আমরা যেমন আলোচনা করছি বা এই যে সোশ্যাল মিডিয়ায় ট্রোল মিমস চলছে, মিচেল starc তিনিও তো জানেন যে তিনি চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা নিয়েছেন।
আমি তোমাকে বলছি, এই আলোচনাগুলো আমরা মিডিয়া মিডিয়া করি তো, সোশ্যাল মিডিয়ায় করে, যারা প্রফেশনাল ক্রিকেটার হয় তারা এই আলোচনাগুলো করে না নিজেদের মধ্যে।
হুম একদমই তাই।
তাদের এত পরিমাণে খেলতে হয় না রৌনক, এত এত পরিমাণে খেলার সঙ্গে ট্রাভেল করতে হয়, তারা ওই যে ম্যাচটা হয়ে গেল ওখানেই শেষ, ওখানেই ফুল স্টপ, পরের পরের অ্যাসাইনমেন্ট নিয়ে তাদের ভাবতে হয়।
হুম সেখানেই শেষ। হুম
ওইটা নিয়ে পড়ে থাকলে আর চলবে না।
হুম হুম
আমরা পড়ে থাকি, আমরা পড়ে থাকি, সেটাকে নিয়ে কাটাছাড়া করি, সেটা আমাদের কাজের অঙ্গ।
হুম
আমি বলছি না এর মধ্যে ভুল ভালো মন্দ দিকে দিকের দিকে আমি যাচ্ছিই না, তার কারণ এটা আমাদের কাজের অঙ্গ।
হুম
কিন্তু তারা এতটাই প্রফেশনাল, তারা কিন্তু ওইসব কিছু ম্যাটারই করে না। চেন্নাই সুপার কিংসের উদাহরণ দিচ্ছি, চেন্নাই সুপার কিংসের কোনোদিন দেখেছো মনোবিদ আছে, সহকারী বোলিং কোচ আছে? ধরেন একমাত্র মহেন্দ্র সিং ধোনি আছে, যিনি পাঁচ মিনিটের একটা টিম মিটিং করেন, সেখানেই শেষ।
হুম
কারণ মহেন্দ্র সিং ধোনি বারবার বলে, আমার টিমে যে প্লেয়ারগুলো রয়েছে তারা প্রত্যেকটা প্রত্যেকে প্রফেশনাল, তারা জানে যে তাদের কী কী কাজ করতে হয়, তারা কী কী কাজ করলে টিমটা সাকসেস পাবে।
হুম
এটা সমস্ত প্রফেশনাল ক্রিকেটারদের কিংবা যারা স্পোর্টসম্যান তাদের মন্ত্র, যে যেটা হয়েছে সেটা ভুলে যাও, নতুনভাবে এগো। এবং আমি খুব মানে এবং আমি বা আমাদের এই প্ল্যাটফর্ম xtra time যথেষ্ট আশাবাদী যে মিচেল স্টার্কও কিন্তু তার যে খারাপ ফেজ, আমি বলবো দুটো ম্যাচ খারাপই ফেজ, খারাপ ফেজটা কাটিয়ে আবার তিনি ফিরবেন।
হুম একদমই তাই। মানে এই যে কথাটা উঠছে গলার কাটা, গলার কাটা হবেন কি না, গলার কাটা না, তিনি তিনি কলকাতার জন্য ফুল হয়ে উঠতে পারেন এবং সেই সেই আশাতেই কিন্তু আমরা থাকবো এবং কলকাতার সমর্থকেরাও আশা করি থাকবেন, কারণ কলকাতার সমর্থকদের নিয়ে কিন্তু বিশ্ব ক্রিকেট আলোচনা করেন যে ভালো একটা ফ্যান বেস, সেই ফ্যান বেস এত তাড়াতাড়ি হয়তো টিমের প্রধান বিদেশি বোলারের পাশ থেকে সরে যাবেন না, এই আশা আমরা করবো।
না না না, গলার কাটাটা এখনই খুব মানে বাড়াবাড়ি মনে হয়। হ্যাঁ, ডেফিনেটলি উঠতে পারেন, ডেফিনেটলি।
এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, কমেন্ট বক্সে এসে জানান মিচেল starc নিয়ে আপনাদের মনে কি চলছে, এখনই কি তাকে বসিয়ে দেওয়ার মতো সিচুয়েশান এসছে কিনা, নাকি আর একটু সময় দেওয়া উচিত, আপনাদের মতামতটা কিন্তু আমরা অবশ্যই জানতে চাই। এবং এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের xtra time bangla-র অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে ফলো করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।